আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, Politics Club-এর প্রধান সমন্বয়ক। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজান হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে। রমজানের মাগফিরাত, রমজানের নাজাত, রমজানের রহমত আপনারা কতটুকু কে পেয়েছেন জানি না। তো সামনে ঈদুল ফিতরের শুভেচ্ছা সবাইকে, দেশবাসীকে। বাংলাদেশের রাজনীতি নিয়ে কথাবার্তা হয় এই Politics Club-এর ব্যানারে। অনেক অনেক রাজনৈতিক দল, আমরা যেমন রাজপথের পোর খাওয়া দল, এরকম আগুনের আঁচ লাগার আগেই অনেক দল এখন রাষ্ট্রপতির বঙ্গভবনে ইফতারের অনুষ্ঠানে যান এবং তারা বাসা থেকে বের হওয়ার আগেই সেলফি তোলেন, গাড়ির মধ্যে একবার, হাঁটার মধ্যে একবার। তাদের কেউ কেউ ভালো উদ্দেশ্যে করেন, কেউ কেউ জাহিরি প্রকাশ করেন যে আমি এই তো এই প্রধান সেনাবাহিনী প্রধানের সাথে কোলাকুলি করলাম, এই রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে ইফতার করলাম। কিছুদিন আগে কিন্তু আবার কেউ কেউ এদের মধ্যে চুপ্পুকে অপসারণের জন্য আন্দোলন করেছে এবং সেনাবাহিনী প্রধানকে বিষোদ্গার করেছে। আবার এখন বঙ্গভবনে গিয়ে এই সেনাবাহিনীর প্রধান এই রাষ্ট্রপতির সঙ্গে নিজেকে একাকার করেছে এবং সেটা খুব বেশি সেলফি তুলে মানে কি বলে এটাকে জাহির করেছে। তো আমার কাছে ভালো লেগেছে, মানে প্রচার প্রসারিত সব। আমরা অবশ্য কালকে একটি প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে দাঁড়িয়ে আমি কথা বলেছিলাম যে আসলে বঙ্গভবনের যে কম্পিউটার, এই কম্পিউটারের সার্ভারে অনেক রাজনৈতিক দলের নাম এখনও সংযুক্ত হয়নি, হয়তো ভবিষ্যতে হবে। আমার সঙ্গে আজকে আলোচনায় আছেন একজন ব্যক্তিত্ব, সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্ব, আলোচক। তার সঙ্গে পরিচয় করে দেবো। তার নাম মোহাম্মদ মোস্তফা আল ইহযায, প্রধান সমন্বয়ক, সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ। সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ, মোস্তফা আল ইহযায, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো, শুক্রিয়া।
আপনার সংগঠনের নাম হচ্ছে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ। আপনি সার্বভৌমত্ব মানে নষ্ট হবার কোনো আশঙ্কা বোধ করছেন কিনা? তার আগে বলেন আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো, শুক্রিয়া আপনাকে। আসলে এই মাহে রমজানের শেষ লগ্ন, এখন আমরা হয়তো দুদিন পরেই আজকে শবে কদরের রাত, আমরা মুসলমান ধর্মপ্রাণ মুসলমান শবে কদরের রাত আমরা ইবাদতের মাধ্যমে কাটাই। আজকে খুব একটা উত্তম দিন, যে দিনে আমরা এই আলোচনায় বসছি, আলোচনায় এসেছি। তো সবকিছু মিলিয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবো। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা।
জি
তো আপনার যে প্রশ্ন আমি করেছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
আসলে সার্বভৌমত্ব বিনষ্ট হওয়ার সম্ভাবনা আমি নয় শুধু, আমার মনে হয় আমাদের জাতিগতভাবে আমরা পুরো জাতি দেখছি যে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে বা সার্বভৌমত্বের বিনষ্টের জন্য বাংলাদেশে অভ্যন্তরীণভাবে হোক বা বাহ্যিকভাবে হোক বাংলাদেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য আমাদের প্রতিবেশী কিছু কান্ট্রি অথবা আপনার এবং হচ্ছে যে আপনার পশ্চিমা কিছু কান্ট্রি বা আমাদের ভিতরেও যে সমস্ত দল, রাজনৈতিক দল ক্ষমতায় আসতে চায় অথবা যারা ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে, ওই সমস্ত রাজনৈতিক দল হচ্ছে আপনার আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে বিভিন্নভাবে চক্রান্ত করছে, যার কারণেই আসলে আমাদের সার্বভৌমত্ব বিনষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি পরিলক্ষিত হচ্ছে।
আচ্ছা। হুম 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 তো সেজন্য আপনি সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ করেছেন। এই পরিষদের ব্যাপ্তি কি এবং এটার শাখা প্রশাখা কিরকম আছে এবং এই পরিষদের ব্যানারে আপনারা কি কর্মসূচি করছেন কিনা?
আসলে
Politics Club এর পক্ষ থেকে আপনাকে অভিনন্দন যে আপনি একটা সার্বভৌম সুরক্ষা পরিষদ করেছেন। বাংলাদেশের সার্বভৌমত্ব সবসময় হুমকির মধ্যে, ঠিক এই কথা যেমন ঠিক নয়, আবার তেমন ঠিক যে আমরা একটি আধিপত্য প্রতিরোধ আন্দোলন করছি। বাংলাদেশকে সবাই একটু মানে ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক অঙ্গনে নানানভাবে আমাদেরকে কিন্তু ব্যবহার করবার চেষ্টা করছে পার্শ্ববর্তী অনেক রাষ্ট্র। তো সেজন্য আধিপত্য বিস্তারের সম্ভাবনা তো আছেই, সেটাও একটা সার্বভৌমত্ব রক্ষার কাজ। আপনাদের কর্মসূচিগুলো কিরকম কি হচ্ছে একটু বলবেন?
আসলে আমরা দীর্ঘদিন আমরা দেখেছেন যে একটা রাজনৈতিক দল বাংলাদেশের ক্ষমতা দখল করেছিল, তখন বাংলাদেশের স্বাধীনভাবে আমরা হয়তো তখন করতে পারিনি, সভা সমাবেশ আমরা করতে পারিনি রাজনৈতিক প্রতিকূলতার কারণে, সেটা দেশবাসী সহ আমরা প্রত্যেকে জানি। কিন্তু 5 তারিখের পর যখন ফেসিজমের পতন হলো, ফেসিজমের পতন হওয়ার পর থেকে এই পর্যন্ত মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। তো এর মধ্যেই আমরা যেটা দেখছি হচ্ছে যে আপনার 5ই আগস্টের পর থেকেই আমাদের যে প্রতিবেশী কান্ট্রি বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছেন। আমাদের সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে, আমাদের সীমান্তে বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল উদ্ভট কিছু কাজ আমাদের প্রতিবেশী কান্ট্রিগুলো করছে।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি মানে গত 5 তারিখ থেকে লাস্ট 6 মাসের মধ্যে বেশ কিছু ঘটনা ঘটছে, যে ঘটনাগুলো এর আগে এভাবে ঘটে নাই। এর আগে ঘটেছে সীমান্ত হত্যা হয়েছে, গুপ্ত হত্যা করেছে, তো সেগুলো কিছু বিষয় ছিল। কিন্তু এখন তারা সম্পূর্ণ ভারতীয় মিডিয়াগুলোতে ঘোষণা দিয়েই একটা উদ্ভট পরিস্থিতি তৈরি করে এনেই কিন্তু আপনার এই সীমান্তে কিছু ইয়ে হচ্ছে, সীমান্তে তার কাটা বেড়া দেওয়ার ইস্যু তুলে ওই যে
সীমান্তে তার কাটা বেড়া দিলে ক্ষতি কি একটু বলবেন? মানে সীমান্তে তার কাটা বেড়া দেওয়া নিয়ে সীমান্তবর্তী মানুষের উদ্বেগ উৎকণ্ঠা লক্ষ্য করেছি এবং আমি দেখেছি যে সেখানে ফেন্সিং করা নিয়ে অনেক, মানে সীমান্তে তার কাটা বেড়া দেওয়ার কিছু নিয়ম কানুন অবশ্য আছে, কিন্তু আমি বলতে চাচ্ছি সীমান্তে যদি ভারত তাদের খরচে তার কাটার বেড়া দেয় তাতে আমাদের ক্ষতিটা কি একটু বলবেন, ব্যাখ্যা করবেন?
সীমান্তে তার কাটার বেড়া দিক, সেটা আমরাও চাই। কারণ আমরা কেন চাই সেটা হচ্ছে, যদি সীমান্তে তার কাটার বেড়া দেয় তাহলে আমাদের এখানে আমরা নিরাপত্তা ফিল করি। কিন্তু দুঃখজনক হলো বাস্তব যে সীমান্তে তার কাটা বেড়া দিচ্ছে কোথায় সেটা আমাদেরকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে সীমান্তে ইন্টারন্যাশনাল একটা ল আছে, সীমান্ত ল আছে, যার মধ্যে হচ্ছে যে আপনি হচ্ছে যে মিনিমাম 150 গজের ভিতরে এসে আপনি তার কাটার বেড়া দিতে পারবেন না।
হ্যাঁ,
ভারত যেটা করছে সেটা হচ্ছে 150 গজের নোম্যান্স ল্যান্ডের ভিতরে এসে তার কাটার বেড়াটা দিচ্ছে।
মানে নোম্যান্সের বাইরে।
এখন হচ্ছে যে আপনি
সীমান্ত আইনটা কি আছে যে কত কত
সর্বনিম্ন 150 গজের দশের বাইরে গিয়ে আপনাকে কি করতে হবে, নোম্যান্স ল্যান্ডের বাইরে গিয়ে হচ্ছে যে আপনাকে তার কাটার বেড়াটা দিতে হবে।
150 গজের তার কাটা দিতে, নোম্যান্স ল্যান্ডের মধ্যে তার কাটা দেওয়া যাবে না।
নোম্যান্স ল্যান্ডের মধ্যে তার কাটার বেড়া দেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনি যদি আসে নোম্যান্স ল্যান্ডের ভিতরে এসে তার কাটার বেড়া দেন, তাহলে আমাকে স্পষ্টভাবে বুঝে নিতে হবে এটা আপনি একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরির জন্য আপনি এগুলো করছেন।
আচ্ছা, না না, কিন্তু ক্ষতিটা কি হবে আমি জানতে চাচ্ছি, আইন তো আছে।
আমার ক্ষতিটা হচ্ছে, আমার ক্ষতিটা হচ্ছে, আমার শুধু একটি ক্ষতি না, আমার একাধিক ক্ষতি আছে।
যেমন
প্রথমত হচ্ছে আপনি যখন হচ্ছে যে আপনি 150 গজের ভিতরে এসে আপনি তার কাটার বেড়াটা দিচ্ছেন, তখন দেখা যাচ্ছে আপনার ওই বেড়া দেওয়ার কারণেই আমার যে বাংলাদেশের যে জমি, আপনি আমার একজন কৃষক একদম তার কাটার বেড়ার গোড়ায় গিয়ে আপনি কোনো চাষাবাদ করতে পারবেন না।
হুম হুম
কিন্তু আপনি যখন এই তার কাটার বেড়াটা আমার সীমানার মধ্যে নিয়ে আসবেন, তখন আমার একদম জমির গোড়ায় আপনি চলে আসছেন।
আচ্ছা, হ্যাঁ,
তো যখন আপনি সেই জায়গাটায় আসবেন, আমার একজন কৃষক সেখানে গিয়ে আপনার ওখানে চাষাবাদ করতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, চাষাবাদ করতে পারবো। তার মানে কি ফ্যাক্টর কিছু চাষাবাদই আর কিছু না?
হ্যাঁ, না শুধু ফ্যাক্টর চাষাবাদ হবে কেন, শুধু চাষাবাদ হবে কেন? তো সেক্ষেত্রে আপনি তার কাটার বাইরে বসে আমরা দেখেছি ফেলানি হত্যাকে, আমরা দেখেছি ফেলানিকে হত্যা করে আপনি তার কাটার মধ্যে ঝুলিয়ে রেখেছিলেন।
হুম,
তো হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি ওই যে তার কাটার পাশে বসে বসে আপনি আমাদের মানুষজনকে হুমকি দিবেন, গুলি করবেন, কি করবেন।
আচ্ছা। হুম, ভারত কি আমাদের সীমান্তে ইদানিং করে লক্ষ্য করলাম যে তার কাটা বেড়া দিচ্ছে, ভারত কি কোনো নিরাপত্তার অভাব বোধ করছে?
ভারত তো নিরাপত্তার বোধ অভাব করার কোনো মানেই হয় না।
তাহলে তার কাটা বেড়া দিচ্ছেন কেন?
ভারত নিরাপত্তার আপনার হচ্ছে বোধ করার কোনো মানেই হয় না। কারণ আমরা ভারতের যে সামরিক অবস্থান সেটা আমরা জানি, পৃথিবীর সম্ভবত চতুর্থতম সামরিক শক্তিশালী কান্ট্রি তারা।
হুম হ্যাঁ
তো ভারত এসে আমার মতো একটা ছোট কান্ট্রিকে তারা নিরাপত্তা বোধ করবে না, এটা আমি মনে করি ভারতীয় পররাষ্ট্রনীতির হয়তো এটা বোকামি ছাড়া আর কোনো কিছুই না।
হ্যাঁ হুম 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 হুম।
হ্যাঁ, তো এখন কেন তারা আমাদেরকে সিকিউর করছে না, অথবা কি তাদের যে উদ্দেশ্য কি?
না, তারা তার কাটা বেড়া, তারা যদি তার কাটা বেড়া দেয়, সেক্ষেত্রে আপনি একটা কজ দেখালেন যে কৃষক তার জমি কর্ষণের জায়গা কিছু কমবে এবং এখানে নিরাপত্তার আরো নিরাপত্তা তো জোরদার হবে। তার কাটা বেড়া থাকা মানে তো সীমান্তে অবাধ যাতায়াত থাকবে না এবং সেখানে আরো সিকিউরিটি বাড়বে।
সীমান্তে আমরা তো অবাধ যাতায়াত করছি না, আমরা অবাধ যাতায়াত করছি না এক। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি যেটা বলছেন যে এই হচ্ছেন সিকিউরিটি, হ্যাঁ আপনি তো আমার ফ্লানিকে যেখানে হত্যা করা হয়েছে আপনি দেখছেন সেটা তার কাটার বেড়ার মধ্যে ঝুলে দেওয়া হয়েছিল।
হুম
তো সেখানে তার কাটার বেড়া নেই যেখানে, সেখানে যে সংঘাত হচ্ছে বিষয়টা এমন নয়।
হুম
আপনি যখন ভারত হত্যা করছেন যে সমস্ত জায়গাগুলোতে, সেগুলো তার কাটার বেড়ার ভিতরে এসেই তারা এই অঘটনগুলো ঘটাচ্ছে।
হ্যাঁ হুম।
হ্যাঁ, এখন
তো তার তার মানে
এবং আমরা এটাও তো দেখছেন,
ভারত যে আমাদের বর্ডারে সীমান্তে কিলিং করছে, এর জন্য কি আপনারা সরকারকে বলেছেন যে একটি আন্তর্জাতিক আদালতে মামলা করে দিতে?
রাইট রাইট রাইট, সেটা আমরা অলরেডি বলেছি। আমরা আন্তর্জাতিক আদালতে সীমান্ত হত্যার জন্য আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা সমাবেশ করেছি সীমান্ত হত্যার বিচারের জন্য।
এই একটু বিষয় জানার জন্য বলছি যে এই মামলাটা কি শুধু রাষ্ট্রের এখতিয়ার আছে করার, নাকি ব্যক্তি বা কোনো সংগঠন বিশেষ এই মামলা করতে পারেন? এই আইনটা কি আপনার জানা আছে?
আমি যতটুকু জানি কোনো সংগঠন বিশেষ করতে পারে, হ্যাঁ পারে, আমি যতটুকু জানি পারে, আমি যতটুকু জানি পারে, আমি যতটুকু জানি পারে।
পারে না, না মনে হয় পারে না। এটা রাষ্ট্র করবে। অন্য রাষ্ট্রের সাথে মামলা করা এটা আমাদের রাষ্ট্রের কাজ।
তবে হ্যাঁ না আচ্ছা, আর হচ্ছে তো রাষ্ট্র তো 100% পারে কেমন, কিন্তু কোনো এই আন্তর্জাতিক কোনো সংগঠন যদি নিবন্ধিত সংগঠন থাকে এবং তারাও পারে।
কয়েকটা দিন আগে একজন জার্নালিস্ট মামলা করে দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের নামে।
এবং এবং
তো আমরা হয়তো আইনের ফাঁক ফোকর যদি সেরকম থাকে, মামলা করার রেস্ট্রিকশন থাকে, আমরা তো যদি রাষ্ট্র টু রাষ্ট্র মামলা না হয়, আমরা কি যে কেউ মোদির নামে মামলা করে দিতে পারবো?
না না, আমরা তো সেদিকে যাচ্ছি না, আমরা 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 সেদিকে যাচ্ছি না।
যাই যায় কি না? মানে একজন জার্নালিস্ট দেখলাম গত পরশু ট্রাম্পের নামে একটা মামলা ঠুকে দিলেন।
আমি আপনাকে বলি, পরশু দেখেন না আপনি, আমি তো এর আগেও দেখছি, আমরা এর আগেও দেখেছি কেমন।
আচ্ছা, আপনি আগেও দেখেছেন, ভালো কথা। আমি এটা কথার কথা বললাম যে পরশু আমরা একটা দেখলাম, আপনি যদি আগে দেখে থাকেন ভালো থাকা, ভালো কথা।
হ্যাঁ,
মানে একজন রাষ্ট্রপ্রধানের নামে কি আর ভিন দেশের কেউ যদি মামলা করতে পারে, তাহলে আমাদের দেশের যারা সরকার মামলা করছে না বর্ডার কিলিং এর বিরুদ্ধে, তো আমাদের দেশের বা আপনার সংগঠন কি মোদির নামে মামলা করেছেন
সরকার না, আমরা মোদির নামে মামলা করতে যাবো কেন? আমি তো তার মতো উদ্ভট না।
নাকি নদীর নামে করেছেন?
আপনি যদি একটা উদ্ভটকে এনে আমার সামনে উদাহরণ দাঁড় করান, সেটা আসলে কাউন্টেবল না, কাউন্টেবল না।
মানে আপনি কি বলতে যাচ্ছেন যে মোদি আপনার মামলা করার যোগ্য না?
হ্যাঁ, এখন না না, আমরা তো তার মতো উদ্ভট না। আপনি যে ব্যক্তি মামলা করেছেন হচ্ছে ট্রাম্পের নামে, আমি মনে করবো যে সে একটা উদ্ভট মানুষ, হয়তো সে এইভাবে করছেন।
উনি উদ্ভট। আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে আমরা রাষ্ট্র ব্যবস্থাকে মামলা করার জন্য, রাষ্ট্র ব্যবস্থা যেন সেটার বিরুদ্ধে উদ্যোগ গ্রহণ করে, আমরা তার জন্য আমরা জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছি, আমরা তার জন্য কথা বলছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা যদি সেটাই করতাম, উদ্ভট হতাম, তাহলে তো আমরা একটা মামলা ঠুকে দিতাম, আমাকে আর জনবল নিয়ে এই রাস্তায় দাঁড়াতে হতো না।
আপনার দেশের বাড়ি কি সীমান্ত এলাকায়?
আমার দেশের বাড়ি না, আমি বাংলাদেশি, যে বাংলাদেশি, আমি মনে করি সারা বাংলাদেশ।
দেশের বাড়ি বলতে কি বলছিলেন আপনি? মানে আপনার গ্রামের বাড়ি কি সীমান্ত এলাকায়?
আমি আমি হ্যাঁ, আমার আমার হোম, হ্যাঁ, আমার একদম গ্রামের বাড়িটা হচ্ছে যে আমার একদম সীমান্তেই, হ্যাঁ, ভারতের।
সীমান্ত এলাকায়। এই জন্য আপনি সীমান্তকে মানে বেশি হাইলাইট করছেন এবং সীমান্ত সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন করছেন। আপনার কাছে আমার একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে যেহেতু সামনের পবিত্র ঈদ উল ফিতর, আমাদের মনের মধ্যে একটা আনন্দ বাসা বেঁধেছে, সেই আনন্দের রেশ ধরে বলতে হয় চলাকালীন সময় মাহে রমজানের মাহাত্ম্য পার হয়ে আমরা পবিত্র ঈদ উল ফিতরের দিকে যাচ্ছি। তো আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনি কি বিয়ে করেছেন?
না না, আমি এখনো আনম্যারিড। হ্যাঁ বলেন।
আপনি এখনো বিবাহ করেননি, তাহলে বাবা মা তো নিশ্চয়ই বেঁচে আছেন।
হুম হুম
ঈদের ছুটি কি বাবা মার সঙ্গে কাটাবেন?
হুম, ইচ্ছা আছে।
বাবা মার সঙ্গে ঈদের ছুটি কাটাবেন, বাবা মার জন্য কিছু কেনাকাটা করেছেন নাকি? আপনার পেশা কি? আপনি কি কাজ করেন? মানে আপনি কি পেশায় আছেন এখন? কোন পেশায় আছেন?
আমি ছোটখাটো বিজনেস করি।
ছোটখাটো বিজনেস করছেন, তারপরেও আপনি এই ধরনের একটি স্পর্শকাতর বিষয়, যেটা খুবই মানে উচ্চ মার্গের সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ, আমার কাছে খুবই ভালো লেগেছে যে আপনি এমন একটি কনসেপ্ট নিয়ে কাজ করছেন। আপনাদের এই সংগঠনের সঙ্গে আমরাও থাকবো। আপনারও কি ইচ্ছে আছে কিনা আমাদের Politics Club-এর সঙ্গে সংযুক্ত হবার?
Politics Club সম্পর্কে আমি আরো আপনাদের কাছ থেকে জানবো, বুঝবো।
আপনাকে আমি এক মিনিটের ব্রিফিং দিতে পারি যে বাংলাদেশের রাজনৈতিক সামাজিক সংগঠনগুলোকে বাংলাদেশের স্বার্থে কাজে লাগানোর জন্য একটি গবেষণামূলক প্রতিষ্ঠান।
হ্যাঁ, আচ্ছা, হুম, তো সেক্ষেত্রে হুম হুম
এখানে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের জন্য আমরা কাজ করছি। এখানে বাঘা বাঘা কিছু রাজনৈতিক দল, তাদের দলের এবং কিছু সাংগঠনিক দল, কিছু মানবাধিকার সংগঠন আছেন।
আপনি ইচ্ছে করলে থাকতে পারবেন এবং এটার মেনলি আপনার বক্তব্যগুলোকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা, একটি সামাজিক সংগঠন হিসেবে Politics Club-এর সদস্য হয়ে আপনি আরও বেশি মানে পরিধি ব্যাপ্তি বাড়বে। সেই সাথে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের ক্ষেত্রে যা যা ভূমিকা রাখবার আপনি রাখতে পারবেন। তো আপনি আপনার এই আগামী কর্মসূচি নিয়ে 1 মিনিট বলবেন, পরবর্তী 1 মিনিট বলবেন আপনার দেশবাসীর উদ্দেশ্যে, তার পরবর্তী 1 মিনিট আপনি বলবেন Politics Club-এর কার্যক্রম সম্পর্কে আপনার কোনো বদনাম বা প্রশংসা থাকলে।
আসলে আমি প্রথমে Politics Club-এর বদনাম বা প্রশংসাই করি, কেমন? কারণ হচ্ছে যে আমি আপনাকে এই দীর্ঘদিন চিনি, রাজু আহমেদ খানকে। আসলে Politics Club সম্পর্কে আমার ভালো কোনো অভিজ্ঞতা নেই, যেহেতু আমার এই সংগঠন সম্পর্কে ভালো অভিজ্ঞতা নেই, তো সেহেতু আমি তো কখনোই ইয়ে করতে পারবো না, সেটা সমালোচনা আলোচনা করতে পারবো না। আর হচ্ছে যে সমালোচনা করাটা আমার আসলে ইয়ে না, হ্যাঁ আমার ইয়ে না, আমি অভ্যস্ত না সমালোচনায়।
অভ্যাস নেই,
কারণ আমি আলোচনার মধ্যেই হয়তো কোনো মানুষের যদি জীবনে ভুল ভ্রান্তি থাকে, আমি তাকে সরাসরি বলে সংশোধন করার চেষ্টা করতে পারি।
কিন্তু সমালোচনা অর্থ কি?
হ্যাঁ, সমালোচনার দিকে আমি এখন যেতে চাই না, মূলত না অর্থের দিকে আমি টোটালি আমি ওই দিকটা যেতেই চাই না।
না, সমালোচনার অর্থ কি? না, আমার কাছে আমি জানতে চাচ্ছি আপনি তো সীমান্ত সুরক্ষা আন্দোলন করছেন, আমি একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি ফোন ধরতে পারেন, ফোন ধরতে পারেন, ফোন ধরা আমাদের এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। আমাদের Politics Club-এর আলোচনায় ফোন ধরতে পারবেন, আরও অনেক কিছু ধরতে পারবেন।
আলোচনা করেন না, তাহলে আলোচনা চালা নিয়ে যান।
আমি আলোচনা চালিয়ে যাচ্ছি, আপনার ফোন আসলে আপনি ফোন ধরবেন, হ্যাঁ। কিন্তু আমার কাছে মানে উচ্চ মার্গের কোনো এমন হাই মানে কি বলে এটাকে,
আসসালামু আলাইকুম।
আমরা কথা বলছিলাম সার্বভৌম সীমান্ত সুরক্ষা আন্দোলনের একজন নেতার সঙ্গে।
জি রাজু ভাই, ভালো আছেন?
উনি বাংলাদেশের সার্বভৌমত্বকে নিরাপদ রাখার জন্য কাজ করছেন।
জি
আমার খুব পছন্দের একজন মানুষ, বয়সে খুবই তরুণ এবং তার এই সময়ে আরও যে সমস্ত কাজে থাকার কথা তার থেকে উনি একটি উচ্চমার্গের কাজ করছেন।
জি, আমি আপনাকে বলছি তো, আপনি 200 লোকের নাম নাম্বার দেন, তাদের সাথে কথা বলেন, তারপর আমরা এই সিদ্ধান্তটা নেব।
মোহাম্মদ মোস্তফা আল ইহযায, প্রধান সমন্বয়ক সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ।
অবশ্যই পারবো, অবশ্যই পারবো, কিন্তু
তো এই আলোচনাটা আপনাদের কাছে কেমন লাগছে?
আপনার আপনার পক্ষ থেকে 200 লোক লাগবে, 200 লোক, আপনার পক্ষ থেকে।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের জানাবেন। আমাদের এই Politics Club-এর আলোচনার একটা ধর্ম আছে, সেটা হচ্ছে যে পার্টিসিপেন্টের কোনো ফোন আসলে তা ধরতে দেওয়া হয়।
তাহলে আপনি 200 লোকের নাম নাম্বার এবং আমি তাদের সাথে বসবো ধারাবাহিকভাবে। তাহলে ইনশাল্লাহ আমরা 200 লোকের সাথে যেদিন সবে স্বাধীনতা দুজন দুজন বা 10 জন 10 জন করে বলবো, ওই দিনে এর এক সপ্তাহের মধ্যে আমরা সেটা রেডি করে ফেলবো,
মানে আমরা এত খুবই মানে প্রচলিত টকশোর মতো ফোন বন্ধ করে আমরা অ্যাটেন্ড করি না।
তা আপনার
আমার পার্টিসিপেন্ট আমাদের Politics Club-এর হটসিটে বসে যখন কোনো কথা বলবেন তখন অ্যালাউ করা আছে, যার কারণে আমাদের আলোচক উনি কথা বলছেন ফোনে।
ইনশাল্লাহ পারবেন।
আমি ওনাকে প্রশ্ন করেছিলাম সমালোচনা অর্থ কী? উনি বললেন যে আমার সমালোচনায় আমি অভ্যস্ত নই, অভ্যাস নেই। সমালোচনা অর্থ কী?
তো সে পর্যন্ত আমাদের আলোচনা আটকে আছে, উনি ফোনে কথা বলছেন। তার আগে আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, আপনারা যারা ঢাকার বাইরে যাবেন বা শহরের বাইরে যাবেন, গ্রামের বাড়িতে যাবেন, আপনাদের বাসার দরজায় ভালো মতো তালা মারবেন, জানালা লটকে দিবেন এবং বারান্দার দরজাও লাগিয়ে দেবেন। বিশেষ করে রান্নাঘরের গ্যাসের এবং পানির ট্যাপগুলো বন্ধ করা আছে কিনা চেক করবেন এবং সেই সাথে ঘরের বিদ্যুতের লাইট এবং ফ্যান বন্ধ আছে কিনা এনশিওর করবেন।
জি, সেটাই করবো, সেটাই করবো, বুঝছেন? এখন আমি আপনার কাছে যেটা চাইছি আপনি আমাকে সেটা কাভারেজ দিতে হবে। আপনি যদি সেটা আমাকে কাভারেজ দিতে পারেন তাহলে আমি আরও কিছু লোক আছে, আমি ওদের সাথে সবাই কথা বলে আমরা ওইভাবে মুভমেন্ট শুরু করব।
এগুলোর কারণে প্রথমত অপচয় হতে পারে, দ্বিতীয়ত দুর্ঘটনাও ঘটতে পারে, বিশেষ করে গ্যাস লিক হয়ে, বিশেষ করে কারেন্টের ফ্যান অনেক সময় ভুল করে অফ করা হয় না, কিংবা দেখা যাচ্ছে যে বাড়িতে যাওয়ার আগেই কারেন্ট ছিল না, তখন আর ওই ফ্যানের সুইচ অফ করা হয়নি লাইটের, পরবর্তীতে কারেন্ট আসার সঙ্গে সঙ্গে চালু হয়ে যেতে পারে।
এই হচ্ছে বিষয়। কিন্তু আমার আছে করব।
অতএব সেটা একটা বিরাট বড় অপচয়, আপনারা জানেন। তো এই দিকটা খুবই সাবধানে থাকবেন যাতে করে অপচয় রোধ হয় এবং দুর্ঘটনা রোধ হয়। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনার রাস্তাঘাটে যখন যাবেন, খুব ভোরে যখন যাবেন, অনেকে খুব ভোরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন, খুবই সাবধানে রাখতে হবে টাকা পয়সা, সোনা গয়না, কারণ রাস্তায় এখন ছিনতাইকারীর উপদ্রব বেড়েছে। অনেকেই ছিনতাইয়ের জন্য ওত পেতে থাকে, অতএব সেটা সাবধান থাকবেন। পাশাপাশি পুলিশ প্রশাসনকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা একটু সতর্ক থাকবেন যাতে করে ঘর ফেরা মানুষের এবং যারা ঘর বাড়িতে তালাবদ্ধ রেখে বাড়িতে গেছেন তাদের সব কিছু সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হয়। ইতিমধ্যে মুসলিম সমাজের চেয়ারম্যান পাশের চেয়ারে বসে ইন্নালিল্লাহ বলছেন, জানি না কে মারা গেছেন, পরে শোনা গেল যে ওনার পকেটে 10 টাকা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, ওটা একটু ইন্নালিল্লাহ বলছে আর কি। তা আমাদের Politics Club-এর আলোচনা খুব খোলামেলা হয়, বিশ্বব্যাপী জেনে যাক যে আমাদের মুসলিম সমাজের চেয়ারম্যান 10 টাকা খুঁজছেন। তো জি, আপনাকে প্রশ্ন করেছিলাম সমালোচনা মানে কি? 1 মিনিট 2 মিনিট সময় লাগবে।
আমরা আসলে আলোচনা সমালোচনা না গিয়ে আমাদের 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 আমি
সমালোচনাটার অর্থ জানতে চাচ্ছি আপনার কাছে। সমালোচনা অর্থ, আপনি যদি প্রশ্ন এড়িয়ে যেতে চান তাতে কোনো আপত্তি নেই, আপনার স্বাধীনতা আছে।
আমি প্রশ্নটা আমি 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 প্রশ্ন এড়িয়ে যেতে চাই।
শেষ প্রশ্ন, আপনাদের কর্মসূচি কি?
কেন?
হ্যাঁ, আপনি এড়িয়ে গেছেন তো আবার এড়িয়ে বেড়াচ্ছেন কেন?
কারণ হচ্ছে যে
আপনার শেষ কর্মসূচি কি সেটা একটু আমাদের বলেন, আমরা শুনে একটু কৃতার্থ হই।
কর্মসূচি তো শেষ হয় না, যেহেতু আমাদের কাজ শুরু, আমাদের সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ যেহেতু কাজ করছে, দেশ যতদিন থাকবে, রাষ্ট্র যতদিন থাকবে, বাংলাদেশের অখণ্ডতা রক্ষার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের সুরক্ষার জন্য এবং বাংলাদেশের রাষ্ট্র সম্পদ রক্ষার জন্য আমরা শুধুমাত্র সার্বভৌমত্ব সুরক্ষা নিয়ে কাজ করব না, আমরা রাষ্ট্র সম্পদ রক্ষার জন্য কাজ করব, রাষ্ট্রের সম্পদ রক্ষার জন্য আমরা কাজ করব।
মানে ঈদের পরে আপনাদের কি আছে কর্মসূচি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবং যখনই আমাদের যে পদক্ষেপগুলো প্রয়োজন নেওয়ার প্রয়োজন হবে, আমরা ওই অনুপাতে পদক্ষেপ নিয়েই হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
ভবিষ্যতে কি আপনাদের রাজনৈতিক দল করবার কোনো অভিপ্রায় আছে?
না, এটা একটা সামাজিক একটা সংগঠন, এটা সামাজিক সংগঠন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ব্যক্তি বিশেষ আলাদা, একজন ব্যক্তি সে রাজনীতি করতে পারেন, কিন্তু সংগঠন, এই সংগঠন না, আমি কোনো রাজনৈতিক সংগঠনের সাথে এই পর্যায়ে নেই।
আপনার কোনো রাজনৈতিক সংগঠন আছে?
তা হচ্ছে যে এক। আর দ্বিতীয় হচ্ছে যে ব্যক্তি রাজনীতি করতে পারেন, যেহেতু আমাদের এটা একটা সংগঠন, এই সংগঠন কোনো রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে না, সেটা আমরা নিশ্চয়তা দিতে পারি।
আমাদের মোবাইলে ইনবক্সে একজন মেসেজ করেছে, বলেছেন যে মোহাম্মদ মুস্তফা আল ইহযায এত মানে সদালাপি এবং বিনয়ী কেন? এই প্রশ্নের উত্তর কিভাবে দেবেন?
হ্যাঁ, এটা প্রশ্ন করতে পারেন। হ্যাঁ,
এবং লিখেছে আপনার নাকি অনেক মিষ্টি ভাষা।
বিনয়ী হইতে পারে, কারণ হচ্ছে যে আমরা
আপনি কি জানতে চাইবেন না এটা কে মেসেজ পাঠিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা আপনাকে আমি পরে দেখাবো। তো আমাদের Politics Club হটসিটে এসে আপনার সদালাপি মিষ্ট হাসির এই আলোচনায় অংশগ্রহণ করেছেন, দেশবাসীর পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মোহাম্মদ মোস্তফা আল ইহযায, প্রধান সমন্বয়ক সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ। দেশবাসীর উদ্দেশ্যে আপনি শেষ এক মিনিট কি বলবেন?
দেশবাসীর উদ্দেশ্যে আমরা বলবো, বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্টের জন্য আমাদের অভ্যন্তরীণ এবং বৈদেশিক অনেকগুলো ষড়যন্ত্র চলছে।
হ্যাঁ, আচ্ছা,
দেশবাসী সকল ষড়যন্ত্রের মোকাবিলার জন্য সজাগ থাকবেন, জাগ্রত থাকবেন এবং দেশের সার্বভৌমত্বের সুরক্ষার জন্য যে সকল ষড়যন্ত্র চলছে ওই সকল ষড়যন্ত্রের মোকাবেলায় করার জন্য শুধুমাত্র সজাগ্রত আমাদের জাগ্রত থাকলে হবে না, আমাদেরকে প্রত্যেকটা বিষয় জানতে হবে, রিসার্চ করতে হবে এবং রিসার্চ করে আমাদের এই সার্বভৌমত্বের সুরক্ষার জন্য যে উদ্যোগগুলো গ্রহণ করা দরকার সেই উদ্যোগগুলো আমরা দেশবাসী সম্মিলিতভাবে আমরা উদ্যোগ গ্রহণ করব এবং আমরা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য সর্বদা সচেষ্ট থাকব।
জি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের Politics Club হটসিটে এসে আপনার বক্তব্য তুলে ধরবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি আমাদের ধন্যবাদ দিবেন না?
হ্যাঁ, অবশ্যই আপনাকে নয়, শুধু আমরা জাতীয় Politics Club কে আমরা ধন্যবাদ জানাবো এবং সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানাবো এবং দেশবাসীকে আমরা আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করবো।
জি।
ধন্যবাদ সবাইকে।